এই বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত Bangladesh এ তিনশো তিরাশিটা ধর্ষণের ঘটনা ঘটেছে, যার মধ্যে তিরানব্বইটি ঘটনা গণধর্ষণের। আজকে আমরা দেখি ভিডিও ভাইরাল না হলে কি কোনো ধর্ষণের বিচার হবে না, কোনো হত্যাকাণ্ডের বিচার। Bangladesh এর মানুষ ভয়ানক ভাবে ক্ষুব্ধ, বিমর্ষ আজকে একটা অবস্থা পার করছে। আমরা যেই যেই ভিডিওটি সারা দেশে ভাইরাল হয়েছে সেটা দেখার মতো কোনো ভিডিও না, একটা ভয়ানক হিস্টেরিয়া আক্রান্ত হওয়ার মতো ভিডিও। আর আজকে আমরা দেখি ভিডিও ভাইরাল না হলে কি কোনো ধর্ষণের বিচার হবে না, কোনো হত্যাকাণ্ডের বিচার হবে না? এই প্রশ্ন আমরা রাখতে চাই। আর আমরা শুধু একটা কথা বলেই আজকের এই সমাবেশ, মশাল মিছিল এখানে শেষ করতে চাই। দেখুন, আইন সালিশ কেন্দ্র বলেছে গত এই বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত Bangladesh এ তিনশো তিরাশিটা ধর্ষণের ঘটনা ঘটেছে, যার মধ্যে তিরানব্বইটি ঘটনা গণধর্ষণের। এই হচ্ছে Bangladesh এর অবস্থা আজকে। তাই আমরা বলতে চাই নারীরা ভয়ানক রকমের আক্রান্ত, আর অন্যদিকে আমরা দেখতে চাই ভয়ানক নারী বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমি প্রশ্ন রাখতে চাই, Bangladesh এর গভর্নমেন্ট যে প্রেস রিলিজটি দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে প্রবাসীর স্ত্রী হিসেবে। আমরা বলতে চাই, এরপরেই আমরা দেখলাম বিভিন্ন জন নানান মুখরোচক কাহিনী বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। আমরা দেখতে চাই, দেখেছি যে কয়েকজন সাংবাদিক তারা ওই নারীর ইন্টারভিউ নিয়েছেন, তার চেহারাকে উন্মুক্ত করে দিয়ে, এটা আমরা মনে করি একটা ফৌজদারি অপরাধ। এবং ধর্ষিতার ছবিতে সয়লাভ, ধর্ষিতার কথায় সয়লাভ, কিন্তু ধর্ষকের ছবি নাই। আমরা বলতে চাই, এই যে কথায় কথায় যে নারী ভিকটিম হয়, যেই নারী নির্যাতিত হয়, উল্টা সেই নারীকেই স্লাট শেমিং করা হয়, সেই নারীর বিরুদ্ধে জঘন্য নোংরা ক্যাম্পেইন করা হয়। আমরা এর নিরসন চাই এবং একইভাবে এইটুকু বলতে চাই যে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয় এবং আগামীতেও আমরা আমাদের সেই লড়াইকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ।